আসসালামু আলাইকুম, আমার সলিউশন সফটওয়্যার কোম্পানির পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমার সলিউশন যে pos সফটওয়্যারটি আমাদের রয়েছে, এখানে আপনি লগ ইন করলে বা আপনি সফটওয়্যার ঢোকার সাথে সাথেই যে ড্যাশবোর্ডটা দেখতে পাবেন সেটা নিয়ে আলোচনা করব। এখানে যেমন আমরা ড্যাশবোর্ডে রাখার ট্রাই করেছি, উপরে কুইক লিঙ্কস যেগুলো আপনার সচরাচর খুব বেশি বিজনেস ম্যানেজ করতে গেলে লাগবে। দেন আপনার নিচে কয়েকটা যেমন অপশন আছে, যেমন customer due, supplier due, total products, total today sale, then আপনার নিচে আরও কিছু অপশন আছে। তো এখানে কুইক লিঙ্কসের যে অপশনগুলো আছে, যেমন সেলস রিপোর্ট, এখানে আপনি গেলে খুব সরাসরি খুব দ্রুত আপনার সেলস রিপোর্টটা দেখতে পাবেন যে আপনি সারাদিনে কত টাকা সেল করছেন, মাসে কত সেল, প্রফিট লস, এই এই অবস্থা আর কি। এখানে ডে টু ডেট দেখা যায়। এখানে আবার দেখা যায় স্টক আছে অপশনটি, এখানে স্টকে গেলে আমরা সরাসরি যে অ্যাডমিন আছেন তিনি খুব সহজেই স্টকে গিয়ে স্টকের কি অবস্থা সেটা দেখতে পারবে। এখানে পিডিএফ এক্সেল আকারে নামা যায় বা প্রিন্ট করা যায়। হ্যাঁ, এখানে supplier wise, brand wise, category wise stock দেখা যায়। দেন টুডে সামারি একটা অপশন আছে, এখানে গেলে আপনি আজকে সারাদিনের যে রিপোর্টটা সেটা দেখতে পাবেন যে সারাদিনে টোটাল পারচেস কত, সেল কত, এক্সপেন্স কত, সাপ্লাই পেমেন্ট করছেন কত, কাস্টমার কাছ থেকে রিসিভ করছেন কত, রিটার্ন হচ্ছে কত টাকা বা ব্যালেন্স কত টাকা আছে, তার একটা রিপোর্ট দেখা যায়। আর এখানে রিটার্ন অর্ডারস, যে কোনো প্রোডাক্ট কোনো যদি সেল রিটার্ন হয় সেটা খুব সহজেই আপনি এখান থেকে রিটার্ন অর্ডারে গিয়ে আপনি রিটার্ন করে ফেলতে পারবেন। দেন এখানে পজ অপশনটা আছে, এটা মূলত আমাদের সেল পয়েন্ট, যেখান থেকে আমরা রিটেল সেলগুলো ম্যানেজ করি। আর আমাদের এই সফটওয়্যারে যেহেতু retail sale, wholesale, online order সব কিছু ম্যানেজ করা যায়, তো অপশনগুলো এখানে রাখা হয়েছে। তো বাম পাশে আপনি যে অপশনগুলো দেখতে পাবেন, এখানে আমাদের সফটওয়্যার ফুল ফিচারগুলো দেওয়া আছে, কি কি অপশনগুলো আছে। আমরা মূলত বিজনেস ম্যানেজ করতে গেলে যা যা লাগে সবই এখানে রাখার ট্রাই করেছি। এরপরেও আমাদের ড্যাশবোর্ডটা হয়েছে মূলত অ্যাট এ গ্ল্যান্স আপনি বিজনেসের ফুল একটা ওভারভিউ পেয়ে যাবেন। এখানে নিচে যে অপশনগুলো আছে, যেমন আপনার এই বছরে বিজনেস গ্রোথটা কীরকম হচ্ছে তা গ্রাফ আকারে দেখানো হয়েছে। দেন আপনার মান্থলি সেলস রিপোর্ট এখানে দেখতে পাবেন, এই মাসে আপনার বিজনেস গ্রোথটা কীরকম। দেন আপনার সেলসের উপরে ডিপেন্ড করে টপ টেন সেলিং প্রোডাক্টের একটা গ্রাফ এখানে জেনারেট হচ্ছে। দেন কাস্টমারের কাছে যদি ডিউ থাকে, এগুলো অপশনগুলো আমাদের ভিতরে আছে, কাস্টমার অপশনও আছে, তবে একটা গ্ল্যান্স এখানে রাখা হয়েছে। এখানে কাস্টমার ডিউগুলো আপনি দেখতে পারবেন। দেন সাপ্লায়ারের কাছে কোনো ডিউ বাকি থাকলে সেটা আপনি এখানে শো করবে। আবার এখানে দেখা যায় সেলসের উপরে ডিপেন্ড করে আপনার টপ টেন কাস্টমারের লিস্ট জেনারেট হচ্ছে। হ্যাঁ, অটোমেটিকলি আপনি এইভাবে প্রায়োরিটি সেট করতে পারেন। দেন আপনার লো স্টক অ্যালার্ট, কোনো প্রোডাক্টের স্টক যদি লো হয়ে যায় সেটা আপনার ড্যাশবোর্ডে এখানে দেখতে পারবেন। এটা আপনি সেট করে দিতে পারবেন প্রোডাক্ট লিস্ট করার সময়, যেমন আপনি কোন প্রোডাক্টে কত পিস কালীন সময়ে স্টকে থাকার সময়ে আপনি লো স্টক অ্যালার্টে নিয়ে আসতে চাচ্ছেন সেটা আপনি নিজেই সেট করতে পারবেন। তো ডাইনামিক্যালি আপনি সেট করে দিতে পারবেন। তো এটা মূলত আমাদের সফটওয়্যার লগ ইন করার পরেই যে অ্যাডমিন যে ড্যাশবোর্ডটা পায় সেটার একটা ফুল ওভারভিউ ছিল। আমাদের এখানে আর অনেক অপশন আছে যেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে হয়তো আলোচনা করব। আর এমনিতে আমাদের এই সফটওয়্যারটি দেখা যায় wholesale, retail, fashion, online order manage করা যায়। এছাড়া আপনার বিজনেস যদি ফ্যাশন হোক বা আর ইলেকট্রনিক্স হোক, গ্রোসারি হোক, ডিপার্টমেন্টাল স্টোর, হ্যাঁ, ইলেকট্রনিক্স, যে কোনো বিজনেসের জন্য এটা আপনি খুব কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবেন। এখানে মাল্টিপল ব্রাঞ্চ সিস্টেম আছে, একটা সফটওয়্যার আন্ডার আপনি মাল্টিপল ব্রাঞ্চ তৈরি করে কাজ করতে পারবেন। তো ইনশাল্লাহ আমার আরও একটি ফুল ওভারভিউ ভিডিও রয়েছে যেখানে ফুল সফটওয়্যার নিয়ে আলোচনা করা হয়েছে। তবে আজকের বিষয়টি ছিল শুধুমাত্র ড্যাশবোর্ড নিয়ে। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো অপশন বা অন্য কোনো অপশন নিয়ে আবার আলোচনা করা হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।